চব্বিশ হাজার টাকা করে দিন।
চব্বিশ। চলুন বন্ধুরা, সরাসরি চব্বিশ হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা গাড়ি, ইঞ্জিন ওয়ারেন্টি
হ্যাঁ, ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর করে দিন।
এক বছর, চব্বিশ হাজার টাকা টু টোয়েন্টি বন্ধুরা, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
হ্যাঁ
মডেলটাকে দেখে নিন দাদা, তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ দাদা, রাখুন দাদা, আটত্রিশ করে দিন।
আটত্রিশ। চলুন বন্ধুরা, সরাসরি আটত্রিশ হাজার টাকা দেবেন, Duke one twenty five model নিয়ে চলে যাবেন। সঙ্গে কি কি গিফট পাচ্ছে?
সঙ্গে হয়তো যেরকম তেল আছে, হেলমেট আছে, গাড়ি ঢাকা দেওয়া কভার আছে, গিফট কভার হবে, সিট কভার হবে, আর লিভার কভার হবে।
ওকে, আমরা টোয়েন্টি সিক্স বন্ধুরা, ফাইনালি প্যাশন এক্স প্রো আমরা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি সিক্স, সেভেন্টি ফোর।
দিন সেভেন্টি ফোর করে দিন।
চলুন বন্ধুরা, সরাসরি সেভেন্টি ফোর থাউজেন্ড দেবেন, সরাসরি নিয়ে চলে যাবেন। বাইশ সালের মডেল বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ বাইশ।
হ্যাঁ দাদা,
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second bike blog video. সব বন্ধুরা, আমি আজকে চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন দেওয়ার জন্য Kaib Automobile। হ্যাঁ বন্ধুরা, Kaib Automobile, যেখানে আপনারা যে কালেকশনগুলো দেখছেন সম্পূর্ণ হোলসেল রেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন। সেকেন্ড হ্যান্ড বাইক, যেখানে সম্পূর্ণ চিপ রেটের মধ্যে গাড়ি পাচ্ছেন, ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন বন্ধুরা ওয়ান ইয়ার, এবং গাড়ি কিনলে এখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি। যে কালেকশনগুলো আজকে আপনারা দেখাবো ও এম জি, এখানে দেখে নিন, এখানে আপনারা জাভা পিরাক মডেল পেয়ে যাচ্ছেন, ভিক্টর পেয়ে যাচ্ছেন, স্যালুটো পেয়ে যাচ্ছেন, প্যাশন প্রো, এক্স প্রো এখানে পেয়ে যাচ্ছেন, সাইন এখানে এসপি শাইন এখানে পেয়ে যাচ্ছেন, Pulsar এনএস পেয়ে যাচ্ছেন, এফজেডএস পেয়ে যাচ্ছেন, এস এস ভার্সন পেয়ে যাচ্ছেন, ডিউক রয়েছে, Apache R T R two twenty, Glamour model রয়েছে। জাস্ট মডেলগুলো দেখে নিন, গ্ল্যামার এখানে লাইন দিয়ে মডেল রয়েছে। প্রচুর কালেকশন আজকের আপনাদের দেখাবো, যেটা রয়েছে সম্পূর্ণ চিপ রেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কোথায় আসতে হবে আপনাদের? আপনাদের সরাসরি আসতে হবে যে জয়নগরে মহাবিখ্যাত, হ্যাঁ বন্ধুরা, সেই জয়নগরে সরাসরি আসতে হবে। জয়নগর থেকে এখানে ডাইরেক্ট আপনারা চলে আসবেন, আপনাদের সময় লাগবে জাস্ট তিরিশ মিনিট অটোতে। এবং যে গাড়িগুলো দেখছেন সম্পূর্ণ চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিও স্টার্টিং করব, দাদার মুখ থেকে আমরা শুনে নেবো বাম্পার অফারটা আজকে কিভাবে রাখতে চলেছে। তো যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So guys, সরাসরি Kaib Automobile অনার আপনাদের সামনে চলে এসেছে, বেশি না দেরি করে সময় তো একদম নষ্ট করছে না আপনাদের জন্য।
হ্যাঁ দাদা,
তো দাদা, আজকের মোটামুটি সরস্বতী পুজো উপলক্ষে যে আমাদের বন্ধুদের হাতে গাড়িগুলো প্রোভাইড করছো, এত সস্তায় কিভাবে দিতে পারছো,
হ্যাঁ হ্যাঁ দাদা, আজকে পুরো হোলসেল ভাবে দিয়ে দেবো,
কিভাবে দিতে পারছো এত কমে?
যেরকম কম দামে তুলি সেরকম কম দামে দিয়ে দেবো দাদা।
মানে যেমন কম দামে তুলছো তেমন কম দামে দিয়ে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ দাদা,
তো মোটামুটি প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কি আছে?
এ ওয়ান কন্ডিশন, পেপারসও জেনুইনই পাবে, অবশ্যই হয়ে যাবে, হয়ে যাবে।
পেপারস, নাম ট্রান্সফার, হোম ডেলিভারি, মানে সব রকম ফেসিলিটি এখানে রয়েছে।
হ্যাঁ দাদা,
সবচেয়ে বড় কথা যেটা সিকিউরিটি রয়েছে, নাম ট্রান্সফার আর পেপার সেটা জেনুইন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা,
যদি দাদা গাড়ি কেউ কিনে নিয়ে যাওয়ার পরে যদি গাড়ি না পছন্দ হয়, এক্সচেঞ্জ যদি এক সপ্তাহের মধ্যে,
তিন দিনের মধ্যে তিন দিনের মধ্যে এক্সচেঞ্জ করে নেবে, কোনো টাকা মাইনাস হবে না।
আচ্ছা কোনো টাকা মাইনাস হবে না, অন্য গাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ দাদা, অন্য গাড়ি নিয়ে চলে যাবে,
ওকে, আর যারা অনলাইনে বুকিং করবে, এসে যদি গাড়ি না পছন্দ হয় সম্পূর্ণ টাকা রিফান্ড, কোনো মাইনাস হবে না।
রিফান্ড। না দাদা,
ওকে, তো দাদা চলো তাহলে আমরা বেশি না সময় নষ্ট করে আমাদের বন্ধুদের প্রথমে গাড়িগুলোকে দেখাবো। এখানে গ্লামার পরপর দুখানা রয়েছে।
হ্যাঁ দাদা,
প্রথম গ্লামার যেটা আমরা দেখছি এখানে রয়েছে বিএস সিক্স এর গ্ল্যামার, বিএস সিক্স এর গ্ল্যামার বন্ধুরা, সামনে ডিজও আপনারা পেয়ে যাচ্ছেন।
বিএস সিক্স এর গ্ল্যামার। হ্যাঁ হ্যাঁ
কন্ডিশনটাকে দেখে নিন, বিএস সিক্স এর গ্ল্যামার, সেলফ রেডি মডেল।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, সেলফ রেডি আছে গাড়ি, এ ওয়ান কন্ডিশন, দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন আছে, দেখিয়ে দিন বন্ধুদেরকে।
ওকে, কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো? ওকে, দেখে নিন,
এটা আমার দু হাজার একুশের গাড়ি আছে দাদা।
দু হাজার একুশ সালের বিএস সিক্স এর মডেল,
হ্যাঁ একুশে। এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, পঁয়তাল্লিশ না পঞ্চান্ন হাজার টাকা দাম ছিল, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় গিফট কিছু না নেবে, এর সঙ্গে যা যা গিফট দেওয়ার কথা হবে সেই গিফটগুলো কিছু না নিলে সরাসরি আটচল্লিশ হাজার টাকা করে দু হাজার টাকা ডিসকাউন্ট
পঞ্চাশ, পঁয়তাল্লিশ, সরি হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ, আচ্ছা আচ্ছা আটচল্লিশ, সরাসরি আপনারা আটচল্লিশ পেয়ে যাবেন। দেখে নিন বন্ধুরা। দাদা এটা সরাসরি মোটামুটি সাতচল্লিশে করে দাও,
দিন, করে দিন, করে দিন।
সাতচল্লিশ। ওকে, চলে আসুন বন্ধুরা, সাতচল্লিশে বিএস সিক্স এর এই গ্ল্যামারটা আপনারা পেয়ে যাচ্ছেন, সরাসরি সাতচল্লিশ হাজার দেবেন আর নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে আবারও একটা বিএস সিক্স এর গ্ল্যামার রেড কালারের মধ্যে, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দাদা,
কালারটাকে দেখে নিন, I three S model রয়েছে, বিএস সিক্স এর মডেল। দাদা গাড়ির কন্ডিশন কি রয়েছে?
দাদা এটা ওই এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল, এটাও পঞ্চান্ন হাজার টাকা ছিল, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, পঞ্চাশ হাজার টাকা করে দিন।
পঞ্চান্ন, পঞ্চাশ,
হ্যাঁ গিফট কিছু না নেবে, এটাও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, আটচল্লিশ করে দিন। হ্যাঁ ঠিক আছে, দুটো সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ।
আটচল্লিশ, চলো এটা সাতচল্লিশে দিয়ে দাও, দুটো সাতচল্লিশ। দেখে নিন বন্ধুরা, ফর্টি সেভেন ফর্টি সেভেন দুখানা কালার রয়েছে বিএস সিক্স এর। আসুন দেখুন, সুপার স্প্লেন্ডার মডেল আপনাদের দেখাবো, I three S model রয়েছে, সুপার স্প্লেন্ডার রেড কালারের মধ্যে, এবং সামনেও আপনারা কম্বি ব্রেক ডিস পেয়ে যাচ্ছেন। মডেলটাকে দেখে নিন দাদা, ডিটেলস।
তাহলে দু হাজার একুশের শেষের গাড়ি, ধরতে গেলে বাইশের গাড়ি।
বাইশের গাড়ি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একুশের শেষের গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল বাষট্টি হাজার টাকা, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
বাষট্টি, সাত হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন,
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা, গিফট কিছু না নেবে, সরাসরি তিপ্পান্ন হাজার টাকা করে দিন।
তিপ্পান্ন,
হ্যাঁ
বাহান্ন করে দাও,
ঠিক আছে, দিন বাহান্ন করে দিন।
Fifty two.
হ্যাঁ fifty two।
Okay, B S six এর মডেল বন্ধুরা, ফিফটি টু তে সুপার স্প্লেন্ডার মডেল নিয়ে চলে যাবেন। এখানে প্রত্যেকটা গাড়ির মধ্যে ধুলো পড়েছে, আমি একবার একবার দেখিয়ে দেবো, দেখে নিন। প্রত্যেকটা গাড়ি এখানে অনেক টাকা ধুলো পড়েছে, কারণ এটা মেন রোড রয়েছে, তো এই রোডের মধ্যে প্রচুর গাড়ি চলছে, ধুলো তো হবেই, বুঝতেই পারছেন।
হ্যাঁ দাদা,
তো গাড়ি একবার সার্ভিসিং করলে একদম মোটামুটি ক্লিন হয়ে গেলে একদম ফ্রেশ হয়ে যাবে। দাদা বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা জানানো হয়নি, জানিয়ে দাও।
হ্যাঁ দাদা। দাদা যারা শিয়ালদার বাইরে থেকে আসবে, শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা থেকে সাউথে আসবে, সাউথ থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরে ওই জয়নগরের মোয়া, যে জয়নগর মোয়া বিখ্যাত, ওই জয়নগর স্টেশনে নামবে, নেমে বলবেন ঢাকি রোড Simana bazar যাবো।
আচ্ছা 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 আচ্ছা,
এক নম্বরে নামাবে, নেমে দু নম্বরে যাবে, দু নম্বরে গিয়ে অটো স্টেশনকে বলবেন ঢাকি রোড Simana bazar যাবো, বললেই পুরো শোরুমটা রোডের কোলে আছে, পুরো একদম শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, Main road.
হ্যাঁ মেন রোড আছে, শোরুমের সামনে নামিয়ে দেবে।
আপনারা যে যেখান থেকে আসুন না কেন আপনারা সরাসরি চলে আসবেন জয়নগর, যেই জয়নগরে মহাবিখ্যাত নামখানা।
হ্যাঁ দাদা, যারা লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, নামখানা সাইড থেকে আসবে তারা শিয়ালদা লোকাল ট্রেন ধরবে, শিয়ালদা লোকাল ধরে ওই জয়নগর স্টেশন নামবে, নামলে পুরো একদম ওই দু নম্বরে যাবেন, গিয়ে বলবেন কোনো অটোকে বলবেন Simana bazar যাবো, ঢাকি রোড Simana bazar, পুরো শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, শিয়ালদা লোকাল। ক্যানিং সাইড থেকে দাদা যারা আসছে,
ক্যানিং সাইড থেকে যারা আসবে তারা শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে ওই সাউথে আসবেন, সাউথ থেকে নামখানা লক্ষ্মীকান্ত লোকাল ট্রেন ধরে বলবেন ওই জয়নগর স্টেশন নেবে, বলবেন যে ঢাকি রোড Simana bazar যাবো।
ওকে, ক্যানিং থেকে সোজা আসতে হচ্ছে আপনাদের সোনারপুরে, সোনারপুর।
সোনারপুরে আসলে হবে, শিয়ালদা আসলে আসলে হবে, যে কোনো দিক থেকে আসলে হবে।
ওকে, তো দাদা আমরা নেক্সট মডেল দেখাবো, যেটা রয়েছে এখানে সুপার স্প্লেন্ডার, আবারও একটা রয়েছে হিরো হোন্ডা সুপার স্প্লেন্ডার। দাদা কোন সালের মডেল?
এটা দু হাজার তেরো মডেল আছে।
দু হাজার তেরোর মডেল।
হ্যাঁ দাদা, গাড়ি সেলফ সেলফ রেডি আছে, গাড়ি কন্ডিশন এ ওয়ান আছে, ইঞ্জিন সাউন্ড টাউন্ড সব সুন্দর আছে দাদা।
আচ্ছা,
গাড়িটা আমার শোরুম রেট ছিল সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ, দাম বেশি হচ্ছে দাদা।
হ্যাঁ, আজকে আজকে সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, হ্যাঁ তিরিশ হাজার টাকা করে দিই।
সাত হাজার ডিসকাউন্ট, কত আসছে? তিরিশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি আঠাশ হাজার টাকা করে দিই।
আঠাশ, আঠাশ।
হ্যাঁ হ্যাঁ আঠাশ করে
ওকে, দেখে নিন বন্ধুরা। দাদা সাতাশে করে দাও, সাতাশ।
দিন, সাতাশ করে দিন। হ্যাঁ,
চলুন বন্ধুরা, টোয়েন্টি সেভেন দেবেন সুপার স্প্লেন্ডার এই মডেলটা সরাসরি নিয়ে চলে যাবেন। আমরা নেক্সট আবারও আপনাদের দেখাবো super Splendor, Hero super Splendor মডেলটাকে দেখে নিন।
এটা দু হাজার আঠারো মডেল আছে, বিএস ফোর মডেল, দুটো টায়ার আর দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন আছে দাদা।
আঠেরো মডেল, টায়ার কন্ডিশন খুব ভালো। ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ির কালার তো দেখেই বুঝতেই পারছেন। বলো দাদা, আঠেরো সালের মডেল,
আঠারো গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল বাহান্ন হাজার টাকা।
বাহান্ন, ফিফটি টু,
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সাত হাজার ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ,
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিই। গিফট কিছু না নেবে সরাসরি তেতাল্লিশ হাজার টাকা করে দিই।
তেতাল্লিশ।
হ্যাঁ,
দাদা সরাসরি এটা চল্লিশে রাখা যাচ্ছে না?
দিন চল্লিশ করে দিন, চল্লিশ করে দিন,
চল্লিশ, সরাসরি বন্ধুরা চল্লিশে দেবেন বিএস ফোর সুপার স্প্লেন্ডার মডেলটাকে দেখে নিন দাদা, সেলফ একদম রেডি।
পুরো কমপ্লিট আছে দাদা, সেলফ পুরো রানিং আছে দাদা।
বিএস ফোর এর মডেল মানে তো কিছু বলারই নেই।
হ্যাঁ, বিএস ফোর।
দেখে নিন বন্ধুরা, সরাসরি চল্লিশ দেবেন।
হ্যাঁ, এটা দু হাজার কুড়ির গ্ল্যামার আছে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো গ্ল্যামার, কুড়ি সালের, এটাও বিএস ফোর।
হ্যাঁ দাদা, বিএস ফোর এর কালারটা বন্ধুদেরকে দেখে নিয়ে, খালি ধুলো ময়লার মধ্যে আছে বলে সেই জন্য করে।
দেখে নিন বন্ধুরা। আচ্ছা, কালার একদম খুব ফ্রেশ রয়েছে, দেখে নিন বন্ধুরা, দেখেই তো বুঝতেই পারছেন। বিএস ফোর এর মডেল দাদা, কি দামের মধ্যে রাখতে চলেছো গ্ল্যামার?
হ্যাঁ দাদা, দু হাজার কুড়ির মডেল আছে, কম্বি সাপোর্টের সঙ্গে আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, আটচল্লিশ করে দিন।
পঞ্চান্ন, সাত হাজার, আটচল্লিশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি পঁয়তাল্লিশ করে দিন, ছেচল্লিশ ছেচল্লিশ করে দিন, সরাসরি পঁয়তাল্লিশ করে দিন।
পঁয়তাল্লিশ। দাদা বলেই যখন ফেলেছো পঁয়তাল্লিশে রাখো আজকে, ঠিক আছে?
হ্যাঁ দাদা,
সরাসরি পঁয়তাল্লিশ হাজার দেবেন বন্ধুরা, কুড়ি সালের বিএস ফোর এর মডেল গ্ল্যামার, একদম ফ্রেশ।
পঁয়তাল্লিশ করে দিন। হ্যাঁ দাদা,
নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে গ্ল্যামার দু হাজার সতেরো সালের বিএস থ্রি, তো বিএস থ্রি, টায়ার কন্ডিশন ভালো রয়েছে, দেখে নিন।
এটা দু হাজার সতেরো গ্ল্যামার আছে। হ্যাঁ, বিএস থ্রি আছে। হ্যাঁ,
বিএস থ্রির মডেল রয়েছে গ্ল্যামার। বলো দাদা ডিটেলস।
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, আটত্রিশ হাজার টাকা করে দিই।
পঁয়তাল্লিশ, সাত হাজার ডিসকাউন্ট, আটত্রিশ,
গিফট কিছু না নেবে সরাসরি সাঁত্রিশ হাজার টাকা করে দিই।
সাঁত্রিশ।
হ্যাঁ,
দাদা ডিসকাউন্টটা কোথায়? আর একটু কমাও,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, ছত্রিশ করে দিই।
ছত্রিশ। চলো বন্ধুরা সরাসরি আপনারা ছত্রিশ হাজারে এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট আবারও দেখাবো গ্ল্যামার মডেলটাকে দেখে নিন,
দু হাজার ষোলোর গাড়ি আছে দাদা, এ ওয়ান কন্ডিশন আছে, কালার টালার বন্ধুদেরকে দেখিয়ে দিন। সেল হ্যাঁ, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে দাদা, পুরো গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
দু হাজার ষোলো সালের মডেল। আচ্ছা ওকে,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, চল্লিশ করে দিই।
পঁয়তাল্লিশ, চল্লিশ, আচ্ছা
গিফট কিছু না নেবে সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিই।
আটত্রিশ।
হ্যাঁ,
দাদা সরাসরি এটা আসছে না পুরোপুরি,
সাঁত্রিশ করে দিই, সাঁত্রিশ করে দিই।
সাঁত্রিশ, ছত্রিশ।
হ্যাঁ, দিন ছত্রিশ করে দিই।
চলুন বন্ধুরা সরাসরি ছত্রিশ হাজারে গ্ল্যামার মডেলটা পেয়ে যাচ্ছেন। নাম্বারটাকে দেখে নিন, সরাসরি ছত্রিশ। নেক্সট মডেল আপনাদের দেখাবো Shine, Shine S P Honda,
Shine S P B S, হ্যাঁ দু হাজার সতেরো গাড়ি আছে,
সতেরোর গাড়ি। ওকে
এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
ওকে দাদা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন
ইঞ্জিন তো অবশ্যই গ্যারান্টি আছে দাদা, ওয়ারান্টি এক বছর করে দিন।
কতদিন? এক বছর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি।
ওকে দাদা বলো, এক বছর ওয়ারেন্টি দিয়ে কি দাম রাখছো?
এটা এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এটাও সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, একচল্লিশ হাজার টাকা করে দিই।
সরাসরি চার হাজার ডিসকাউন্ট, একচল্লিশ,
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি উনচল্লিশ হাজার টাকা করে দিই।
উনচল্লিশ।
হ্যাঁ,
দাদা আর একটু কমানো যাক, আটত্রিশ।
আটত্রিশ করে দিন। হ্যাঁ, আটত্রিশ করে দিন,
চলুন একদম রাখুন, সাঁত্রিশ রাখুন দাদা।
দিন সাঁত্রিশ করে দিন, সাঁত্রিশ করে দিন।
চলুন বন্ধুরা সাঁত্রিশ রাখবেন এই মডেলটা, S P Shine, sorry Shine S P.
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট মডেল আপনাদের দেখাবো লিভো,
হন্ডা লিভো দু হাজার কুড়ির শেষের একুশের গাড়ি, বিশ আছে কম্বো আছে।
দু হাজার কুড়ির শেষের মডেল বন্ধুরা, ডিজিটাল মিটারের সাথে দু হাজার কুড়ির শেষের মডেল, বিএস সিক্স এর দাদা, বিএস ফোর রয়েছে, কুড়ির শেষের মডেল।
হ্যাঁ, ডিজিটাল মিটার। হ্যাঁ না, বিএস ফোরের আছে। হ্যাঁ, কুড়ির শেষের গাড়ি আছে। হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করি, পঞ্চাশ হাজার টাকা।
বলো দাদা কি দাম রাখছো? পঞ্চান্ন, আচ্ছা পঞ্চাশ,
গিফট কিছু না নেবে সরাসরি আটচল্লিশ হাজার টাকা করে।
আটচল্লিশ, সাতচল্লিশ,
হ্যাঁ, দিন সাতচল্লিশ, পঁয়তাল্লিশ করে দিন।
পঁয়তাল্লিশ, সরাসরি পঁয়তাল্লিশ।
হ্যাঁ, সরাসরি পঁয়তাল্লিশ।
চলুন বন্ধুরা লিভো এই মডেলটা সরাসরি আপনারা পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন। সামনে ডিসও রয়েছে, দেখেই তো বুঝতেই পারছেন, সরাসরি পঁয়তাল্লিশ।
হ্যাঁ দাদা,
নেক্সট আপনাদের দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে হন্ডা হর্নেট রয়েছে, ভালো করে একবার দেখাবো।
হর্নেট আছে,
এখানে ধুলো প্রচুর মানে উড়ে উড়ে পড়েছে, বুঝতেই পারছেন, দেখে নিন আমার হাতে প্রচুর ধুলো আসছে। দাদা এই যে হন্ডা হর্নেট,
দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ নিউ নতুন আছে, ডবল ডিশের সঙ্গে আছে, কম্বি ব্রেকের সাপোর্ট আছে দাদা।
ওকে
এটা দু হাজার সতেরো গাড়ি আছে, এটা আমার শোরুম রেট আছে বিয়াল্লিশ হাজার টাকা।
সতেরো সালের মডেল,
এটা সরাসরি
বিয়াল্লিশ, দিতে হবে না,
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সরাসরি পাঁচ হাজার এই মডেলটার উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ দাদা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাঁত্রিশ হাজার টাকা করে দিন।
কি কি দাম আছে? সাঁইত্রিশ দাদা,
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিন।
পঁয়ত্রিশ দাদা, আর একটা হাজার টাকা কমান।
পঁয়ত্রিশ করে দিন। দিন চৌত্রিশ করে দিন।
চলুন বন্ধুরা, চৌত্রিশে সরাসরি এই মডেলটা পেয়ে যাবেন। সেলফ এবং ইঞ্জিন কি condition?
A one condition, self ready দাদা, চাবি থাকলে আমি স্টার্ট মেরে দেখিয়ে দিতাম।
আচ্ছা, তাহলে সরাসরি পেয়ে যাচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ।
চৌত্রিশ হাজার।
নেক্সট
দু হাজার কুড়ির গেলে আমার আছে I three S, I three S B S ফোরে।
কুড়ির B S six Glamour, sorry B S four I three S model, কুড়ি সালের গ্ল্যামার বন্ধুরা দেখে নিন, ডিস মডেলের সাথে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দাদা,
ডিটেলস
দাদা গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
সরাসরি চল্লিশ,
হ্যাঁ, গিফট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, পঁয়ত্রিশ হাজার টাকা করে।
পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ,
গিফট কিছু না দেবে, সরাসরি তেত্রিশ করে দিন।
তেত্রিশ, তিরিশ,
হ্যাঁ না দাদা, হ্যাঁ বত্রিশ করে দিন, এক হাজার টাকা।
বত্রিশ।
হ্যাঁ বত্রিশ করে দিন।
ওকে, সরাসরি আমরা বত্রিশ দেবেন। দেখে নিন বন্ধুরা, দারুণ model, I three S model.
হ্যাঁ
Next আপনাদের দেখাবো Pulsar টু টোয়েন্টি ডবল ডিসের গাড়ি এবং টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, ভালো রয়েছে এবং বডিটাকেও দেখে নিন, ব্ল্যাক এবং রেডের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
রোড কি,
দাদা ডিটেলস?
এটা দু হাজার পনেরো গাড়ি আছে, চোদ্দো শেষের পনেরোর দিকের গাড়ি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
থার্টি ফাইভ দিতে হবে না দাদা, সাত হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন। আটত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা করে দিন।
আঠাশ, যারা কিছু না নেবে
হ্যাঁ, সরাসরি চব্বিশ হাজার টাকা, এই ছাব্বিশ হাজার টাকা করে দিন।
ছাব্বিশ, দাদা পঁচিশ,
হ্যাঁ, দিন পঁচিশ করে দিন, চব্বিশ হাজার টাকা করে দিন।
চব্বিশ, চব্বিশ। চলুন বন্ধুরা, সরাসরি চব্বিশ হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা গাড়ি, ইঞ্জিন ওয়ারেন্টি
হ্যাঁ, ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর করে দিন।
এক বছর, চব্বিশ হাজার টাকা টু টোয়েন্টি বন্ধুরা, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
হ্যাঁ
মডেলটাকে দেখে নিন দাদা, তেল হেলমেট ফ্রি,
হ্যাঁ দাদা, গিফট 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 আছে, গিফটের দামে না নিলে আর একটা রেট আছে।
আর একটা রেট আছে।
হ্যাঁ
Okay, next Apache R T R one sixty matte রেটের কালারের সাথে বন্ধুরা দেখে নিন।
হ্যাঁ,
কোন সালের দাদা?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে,
দু হাজার উনিশ সালের মডেল, টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, উনিশ সালের মডেল।
দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন আছে দাদা।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
পঞ্চান্ন, পাঁচ হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা করে দিন।
পঞ্চাশ,
গিফট কিছু না দেবে, সরাসরি আটচল্লিশ হাজার টাকা করে দিন। হ্যাঁ, সরাসরি সাঁত্রিশ সাতচল্লিশ হাজার টাকা করে দিন।
আটচল্লিশ দিতে হবে না, কত?
সাতচল্লিশ, হ্যাঁ হ্যাঁ,
সাতচল্লিশ দিতে হবে না, দিতে হবে না দাদা, পঁয়তাল্লিশ।
ছেচল্লিশ করে দিন, দিন পঁয়তাল্লিশ করে দিন।
চলুন বন্ধুরা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে চলে যাবেন। সামনে ডিজও রয়েছে, দেখে নিন, টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Duke one twenty five, দেখে নিন,
One twenty five Duke, দু হাজার বারোশো তেরো তেরোর গাড়ি আছে দাদা।
তেরো সালের ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, কি কন্ডিশন রয়েছে?
এটা এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল তো ষাট হাজার টাকা।
ষাট হাজার দিতে হবে না,
হ্যাঁ, কত দিয়ে দেবো বলুন?
ধামাকা ডিসকাউন্ট দিয়ে দাও দাদা।
হ্যাঁ বলুন না, তা আপনি বলুন না।
ষাট হাজার টাকা দাম রেখেছো, কত আসবে?
হ্যাঁ বলুন, আপনি বলুন, সব গাড়ি তো দাম আপনি বলুন।
চল্লিশ?
দিন চল্লিশ করে দিন, চল্লিশ করে দিন।
তাও লাগবে না।
গিফট কিছু না নেবে সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিন।
আটত্রিশ।
হ্যাঁ না দাদা, ওর থেকে বেশি আর দাম রাখুন দাদা, আটত্রিশ করে দিন।
দাদা একটা দাম রাখবো আটত্রিশ। চলুন বন্ধুরা, সরাসরি আটত্রিশ হাজার টাকা দেবেন, Duke one twenty five model নিয়ে চলে যাবেন। সঙ্গে কি কি গিফট পাচ্ছে?
সঙ্গে হয়তো যে এরকম তেল আছে, হেলমেট আছে, গাড়ি ঢাকা দেওয়া কভার আছে, গিফট কভার হবে, সিট কভার হবে, আর লিভার কভার হবে।
ওকে, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। রয়েছে এখানে R one five version S, red কালারের মধ্যে রয়েছে।
এস মডেল
টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে, অ্যাপোলোর টায়ার ইনস্টল করা রয়েছে। দাদা এস ভার্সনটার ডিটেলস?
দাদা, এটা দু হাজার সতেরো সতেরো গাড়ি আছে, সতেরো শেষের দিকে হবে।
দু হাজার সতেরো শেষের দিকে।
হ্যাঁ দাদা, সতেরো শেষের দিকে হবে দাদা।
ওকে
এটা আমার শোরুম রেট আছে আঠারো হবে, সতেরো শেষে আঠারোর দিকে বিএস ফোর এর গাড়ি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ দাদা, এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, বিয়াল্লিশ হাজার টাকা করে দিই।
সরাসরি তিন হাজার ডিসকাউন্ট, বিয়াল্লিশ,
গিফট কিছু না নেবে সরাসরি চল্লিশ হাজার টাকা করে দিই।
চল্লিশ, আটচল্লিশ,
হ্যাঁ দিন আটচল্লিশ করে দিই, সাড়ে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা করে দিই।
আটচল্লিশ, সরি সরি আটত্রিশ, আটত্রিশ, সরি আটত্রিশ, থার্টি এইট থাউজেন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দাদা,
দেখে নিন বন্ধুরা, থার্টি এইট থাউজেন্ডে মডেলটা পেয়ে যাচ্ছেন রেড কালারের মধ্যে R one five version S model. আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে F Z S version three model, double disc plus A B S এর সাথে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডের টায়ারটাকে আপনাদের দেখাবো, খুব ভালো রয়েছে, দেখে নিন। ওকে, তো এত সুন্দর একখানা মডেল দাদা আজকের জন্য আমাদের বন্ধুদের হাতে কি দামের মধ্যে তুলছো আর কোন সালের?
এটা দু হাজার একুশের একুশের গাড়ি আছে, ভার্সন থ্রি আছে আর বিএস সিক্স এর আছে।
বিএস সিক্স মডেল। ওকে,
এটা আমার শোরুম রেট ছিল সত্তর হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁয়ষট্টি হাজার করে দিই।
সত্তর, পঁয়ষট্টি ডিসকাউন্ট,
গিফট কিছু না নেবে সরাসরি তেষট্টি হাজার টাকা করে দিই।
তেষট্টি।
হ্যাঁ
দাদা একটা দাম রাখবো আজকের জন্য
বলুন,
একষট্টি,
দিন একষট্টি করে দিই, দিন ষাট করে দিই।
ষাট, চলুন ষাট, ষাট হাজার এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখে নিন, F Z S version three model. Next আপনাদের দেখাবো Pulsar N S one twenty five.
Pulsar N S, হ্যাঁ
দেখে নিন বন্ধুরা। দাদা গাড়ির বয়স মনে হচ্ছে বেশি নয়, দু হাজার বাইশ সালের বিএস সিক্স এর মডেল, বিএস সিক্স এর মডেল।
দু হাজার বাইশের গাড়ি আছে দাদা। হ্যাঁ বিএস সিক্স এর মডেল আছে।
প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর।
হ্যাঁ
ওকে, ডিটেলস, বাইশের গাড়ি কি দামে রাখতে চলেছো?
এটা এটা বাইশের গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর,
হ্যাঁ এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পাঁচ হাজার ডিসকাউন্ট, কত আসছে?
হ্যাঁ এটা সরাসরি সাতষট্টি করে দিই। হ্যাঁ গিফট কিছু না নেবে সরাসরি চৌষট্টি করে দিই।
সাতষট্টি দিতে হবে না দাদা, চৌষট্টি তাও দিতে হবে না,
হ্যাঁ কত করে দেবো বলুন?
পুরোপুরি ষাটে ঠেকালে ভালো হতো না?
দিন ষাট করে দিন।
পুরোপুরি ষাট।
হ্যাঁ ষাট করে দিন।
চলুন বন্ধুরা, সরাসরি ষাট হাজার দেবেন, আপনারা নিয়ে চলে যাবেন Pulsar N S one twenty five বাইশের model.
N S
Next Pulsar one twenty five
one twenty five B S six এর গাড়ি আছে, দু হাজার একুশ একুশের গাড়ি আছে।
B S six, দু হাজার একুশ সালের মডেল, বিএস সিক্স, ডিটেলস দাম
হ্যাঁ এটা আমার শোরুম রেট রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
সরাসরি পঞ্চান্ন।
হ্যাঁ সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন,
পাঁচ হাজার পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা করে দিন। গিফট কিছু না নেবে সরাসরি আটচল্লিশ হাজার টাকা করে দিন।
আটচল্লিশ, দাদা
হ্যাঁ এটা আটচল্লিশ হাজার টাকা করে দিন,
একদম পঁয়তাল্লিশ,
দিন পঁয়তাল্লিশ করে দিন।
পঁয়তাল্লিশ ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
ওকে, পঁয়তাল্লিশ দেবেন, বিএস সিক্স মডেলটা নিয়ে চলে যাবেন। দেখে নিন বন্ধুরা, ওয়ান টোয়েন্টি ফাইভ খুব ভালো মাইলেজ পেয়ে যাবেন। Next S P one twenty five পরপর দুখানা রয়েছে, দেখে নিন পরপর দুখানা, আমরা একটা একটা দেখাবো আপনাদের।
হ্যাঁ দাদা এটা দু হাজার একুশের, এটা দু হাজার কুড়ির আছে দাদা,
আচ্ছা, এটা একুশের রয়েছে, ওটা দু হাজার কুড়ি রয়েছে।
কুড়ির আছে।
একুশটা আমরা আগে দেখাবো, বিএস সিক্স এর মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটাকে দেখে নিন দাদা, ডিটেলস।
হ্যাঁ এটা দু হাজার একুশের গাড়ি আছে।
একুশের গাড়ি
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পঁয়ষট্টি হাজার আছে। এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, বাষট্টি করে দিই।
তিন হাজার ডিসকাউন্ট, বাষট্টি, সিক্সটি টু,
গিফট কিছু না নেবে সরাসরি পুরোপুরি করে দিই।
পুরোপুরি ষাট দাদা, ফিফটি এইট,
আর ষাট করে দিই, ষাট না দাদা ষাট করে দিন, এটা তোলা হয়ে গেছে বেশি দাদা।
ষাট, বেশি দামে তোলা হয়ে গেছে।
হ্যাঁ
ওকে, গাড়ির তাহলে তো কন্ডিশন খুব ভালো, বিএস সিক্স এর মডেল তো।
এ ওয়ান কন্ডিশন আছে, ক্যাশ টাকারও গাড়ি আছে, নাম ট্রান্সফার করে কোনো মালিকের ঝামেলা নেই।
কতদিন সময় লাগবে ক্যাশটা নাম ট্রান্সফার করতে?
পনেরো দিন টাইম লাগবে, মাত্র পনেরো দিন।
মাত্র পনেরো দিন। তাহলে সরাসরি ষাট হাজার টাকা নিয়ে বাড়ি চলে যাবে।
হ্যাঁ দাদা আর এই গাড়িটার জন্য তিন হাজার টাকা এক্সট্রা দিলে আমি পুরোপুরি নাম ট্রান্সফার করে দেবো তার নামে।
ওকে,
এক একটা গাড়ি নাম ট্রান্সফার করতে গেলে পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা এক্সট্রা লাগে দাদা।
আচ্ছা, সেটা মাত্র তিন হাজার টাকা দিলে নাম ট্রান্সফার তুমি করিয়ে দিচ্ছ।
হ্যাঁ দাদা হ্যাঁ
তাহলে ষাট হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বিএস সিক্স এর model S P one twenty five.
হ্যাঁ
Next আপনার দেখা দেখাবো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ কুড়ি সালের মডেল বন্ধুরা দেখে নিন,
এটা কুড়ির শেষের দিকের আছে দাদা।
কুড়ির শেষের দিকের মডেল।
হ্যাঁ কুড়ির শেষের দিকের আছে।
ওকে ওকে,
এটা আমার শোরুম রেট আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, ষাট হাজার টাকা করে দিই, ষাট করে দিই।
পাঁচ হাজার, ষাট,
গিফট কিছু না নেবে সরাসরি আটান্ন হাজার করে দিই।
আটান্ন।
হ্যাঁ
ওকে, সরাসরি আটান্ন। দাদা আসছে না, কমাও।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, ছাপ্পান্ন করে দিই।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন, ফিফটি সিক্স।
হ্যাঁ ছাপ্পান্ন করে দিই। হ্যাঁ হ্যাঁ
ওকে, সরাসরি ফিফটি ফাইভ দিন না,
না দাদা এটাও তোলা বেশি হয়ে গেছে।
ফিফটি সিক্স।
হ্যাঁ দাদা
ওকে, চলুন বন্ধুরা ফিফটি সিক্স দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। প্রত্যেকটা গাড়ি এত ভালো রয়েছে, ইঞ্জিন কন্ডিশন যে গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টি আপনারা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এক বছর ওয়ান ইয়ার ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে হন্ডা ড্রিম, স্বপ্নের গাড়ি বন্ধুরা, দেখে নিন হন্ডা ড্রিম, স্বপ্নের গাড়ি, খুব ভালো তেল মাইলেজ পেয়ে যাবেন।
হন্ডা ড্রিম আছে। হ্যাঁ
মাইলেজ দাদা কত আসছে?
দাদা, এটা পঁয়ষট্টি প্লাস আছে, পঁয়ষট্টি প্লাস।
পঁয়ষট্টি প্লাস।
হ্যাঁ দাদা,
ওকে, পঁয়ষট্টি প্লাস আপনারা মাইলেজ পেয়ে যাচ্ছেন।
এটাও সেলফ সেলফ রেডি গাড়ি দাদা।
সেলফ ready model, সতেরো, পঁয়তাল্লিশ,
এটা দু হাজার সতেরো গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পাঁচ হাজার ডিসকাউন্ট, চল্লিশ দিতে হবে না দাদা,
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা করে দিই। গিফট কিছু না নেবে সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিই।
আটত্রিশ দাদা, সাঁত্রিশ,
হ্যাঁ, দিন সাঁত্রিশ করে দিই, ছত্রিশ করে দিই।
ছত্রিশ, পঁয়ত্রিশ।
না দাদা, পঁয়ত্রিশ আর পাচ্ছি না।
চলুন বন্ধুরা, সরাসরি ছত্রিশ দেবেন, এত সুন্দর একখানা ড্রিমস মডেল নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। প্যাশন প্রো, এটাও খুব ভালো তেল মাইলেজ পাবেন।
প্যাশন এক্স প্রো আছে, Passion X Pro model.
Passion X Pro model বন্ধুরা, রেড কালারের মধ্যে, গাড়ি তো দেখেই বুঝতেই পারছেন,
হ্যাঁ, এটা দু হাজার তেরো শেষে চোদ্দোর দিকের গাড়ি আছে।
চোদ্দোর দিকের গাড়ি,
এটা আমার শোরুম রেট ছিল সাঁত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ, সাত হাজার ডিসকাউন্ট, তিরিশ,
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ, তিরিশ হাজার টাকা করে দিই। গিফট কিছু না নেবে সরাসরি আঠাশ হাজার টাকা করে দিই।
Twenty eight.
হ্যাঁ
দাদা একটা দাম রাখবো টোয়েন্টি সিক্স,
বলুন, দিন টোয়েন্টি সিক্স করে দিন।
টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি সিক্স বন্ধুরা ফাইনালি প্যাশন এক্স প্রো আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি সিক্স, খুব ভালো তেল মাইলেজ পেয়ে যাবেন।
না দাদা, আর পাচ্ছি না।
নেক্সট মডেল আপনাদের দেখাবো প্যাশন প্রো, এটাও রয়েছে রেড কালার। আমি আবারও আপনাদের বলে দিচ্ছি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এই যে কালারটা এখানে দেখছেন, ধুলোটাকে শুধু দেখে নিন, বুঝতে পারছেন? এইভাবে শুধু এখানে ধুলো গাড়ির মধ্যে পড়েছে, কারণ এটা মেন রোডের পাশেই শোরুমটা রয়েছে। দেখে নিন বন্ধুরা, আমার হাতে দেখুন মেন রোড, এখানে প্রচুর গাড়ি চলছে, প্রচুর ধুলো উঠছে। প্রত্যেকটা গাড়ি একবার সার্ভিসিং করলে বুঝতেই পারবেন যে কত ভালো কন্ডিশন। তো প্যাশন প্রো মডেলটা দাদার ডিটেলস,
এটা দু হাজার আঠেরো গাড়ি আছে।
আঠেরো বিএস ফোর,
এটা এটা হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল আটত্রিশ হাজার টাকা। এর মাইলেজ দেবে দাদা পঁয়ষট্টি প্লাস।
আটত্রিশ, পঁয়ষট্টি প্লাস, আচ্ছা সরি আটচল্লিশ,
হ্যাঁ দাদা, আটত্রিশ না, সরি আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা দাম রাখা দাম রাখা হয়েছিল।
আচ্ছা
এটা আমার সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই,
আচ্ছা
বিয়াল্লিশ হাজার টাকা করে দিই।
বিয়াল্লিশ,
গিফট কিছু না দেবে সরাসরি চল্লিশ হাজার টাকা করে দিই।
সরাসরি চল্লিশ, thirty eight,
হ্যাঁ, thirty seven করে দিই।
thirty seven, thirty six,
হ্যাঁ, না না দাদা, থার্টি সেভেন করে দিই, seven.
thirty seven.
হ্যাঁ
Okay, সাঁত্রিশে ফাইনালি পেয়ে যাচ্ছেন বন্ধুরা বিএস ফোর এর মডেল, বিএস ফোর এর মডেল প্যাশন প্রো বন্ধুরা।
হ্যাঁ,
নেক্সট আপনাদের দেখাবো স্যালুটো, ইয়ামাহা স্যালুটো মডেল, দেখে নিন।
ইয়ামা স্যালুটো আছে
মাইলেজ কত আসবে?
দাদা, এটাও পঁয়ষট্টি প্লাস দিয়ে দেবে।
পঁয়ষট্টি প্লাস, পঁয়ষট্টি প্লাস বন্ধুরা।
হ্যাঁ, হান্ড্রেড সিসি গাড়ি আছে, হান্ড্রেড দশ সিসি গাড়ি আছে।
ওকে
এটা আমার শোরুম রেট ছিল দু হাজার ষোলোর শেষে, সতেরোর দিকে গাড়ি আছে।
ওকে ওকে, হ্যাঁ
এটা আমার শোরুম রেট ছিল সাঁত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ,
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তিরিশ হাজার টাকা করে দিই।
তিরিশ, ওকে
গিফট কিছু না দেবে সরাসরি আঠাশ হাজার টাকা করে দিই।
টোয়েন্টি এইট দাদা, টোয়েন্টি ফাইভ,
হ্যাঁ, আঠাশ হাজার টাকা করে দিই।
দিন করে দিন টোয়েন্টি ফাইভ।
টোয়েন্টি ফাইভ, পঁচিশ।
হ্যাঁ পঁচিশ।
দেখে নিন বন্ধুরা, ইয়ামাহা স্যালুটো সরাসরি পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে।
হুম
সামনে টায়ারটাকে দেখে নিন, টোয়েন্টি ফাইভ দেবেন, নিয়ে চলে যাবেন। নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে Tvs Victor premium edition, রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো, দেখে নিন গাড়ির কন্ডিশন সেই লেভেলের রয়েছে। দাদা দাম?
তাই এটা দু হাজার সতেরো গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
দু হাজার সতেরো সালের, পঁয়তাল্লিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ চল্লিশ হাজার টাকা করে দিন।
চল্লিশ,
হ্যাঁ গিফট কিছু না নেবে সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিন। হ্যাঁ আটত্রিশ করে দিন, আটত্রিশ।
আটত্রিশ, সরাসরি আটত্রিশ দিতে হবে না
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, সাঁইত্রিশ।
দাদা, একটা দাম রাখবো
না দাদা ওর থেকে আর দাম রাখুন দাদা, সাঁইত্রিশ।
সাঁত্রিশ। ওকে, থার্টি সেভেন দেবেন, ভিক্টর মডেল নিয়ে চলে যাবেন। এত সুন্দর একখানা B S four model.
হ্যাঁ দাদা
Next model আপনাদের দেখাবো রয়েছে এখানে জাভা ফর্টি টু মডেল বন্ধুরা দেখে নিন, সরি পিরাক, জাভা পিরাক মডেল রয়েছে, বিএস সিক্স এর মডেল, ডবল ডিস এবং ডবল এবিএস এর সাথে, গাড়িও একদম ফ্রেশ রয়েছে।
পিরাক, পিরাক মডেল আছে।
দাদা জাভা পিরাক মডেল আজকের জন্য কি রেটের মধ্যে রাখতে চলেছো?
এটা আমার শোরুমের রেট ছিল তো দু হাজার বাইশের গাড়ি আছে, একুশের শেষের দিকে বাইশের গাড়ি আছে।
আচ্ছা ওকে,
এটা এক লাখ টাকা দাম ছিল দাদা।
এক লাখ টাকা আজকে তো সেটা দিতে হচ্ছে না, কত আসবে?
হ্যাঁ দাদা কত দিয়ে দেবো বলুন? বলুন,
আশি ফাশি রাখো, তাও দিতে হবে না।
দিন আশি করে দিন। হ্যাঁ দাদা, আর গিফট কিছু না নেবে সরাসরি পঁচাত্তর হাজার টাকা করে দিন।
Seventy five, সেভেন্টি টু,
হ্যাঁ দাদা, না দাদা পঁচাত্তর হাজার টাকা করে দিন,
সেভেন্টি ফোর.
দিন সেভেন্টি ফোর করে দিন।
চলুন বন্ধুরা সরাসরি সেভেন্টি ফোর থাউজেন্ড দেবেন, সরাসরি নিয়ে চলে যাবেন। বাইশ সালের মডেল বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ দাদা
বাইশ সালের মডেল মানে বুঝতেই পারছেন, জাভা পিরাক মডেল, সরাসরি সেভেন্টি, সরি কত দাম বললেন দাদা?
Seventy four.
Seventy four.
হ্যাঁ
ওকে, নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে এখানে Pulsar L S one thirty five.
one twenty five, one thirty five আছে, L S one thirty five আছে, সেলফ কমপ্লিট আছে দাদা।
Okay
দাদা গাড়ি কন্ডিশন এ ওয়ান আছে।
okay, ব্লু কালারের মধ্যে গাড়িটা রয়েছে।
হ্যাঁ দাদা এই গাড়িটা দু হাজার তেরো সালের গাড়ি আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল সাঁইত্রিশ হাজার টাকা, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে তিরিশ হাজার টাকা করে দিন।
সাঁত্রিশ, সাত হাজার তিরিশ,
গিফট কিছু না নেবে সরাসরি আঠাশ হাজার টাকা করে দিন।
আঠাশ, পঁচিশ,
হ্যাঁ দিন পঁচিশ করে দিন, পঁচিশ করে দিন।
পঁচিশ। ওকে, সরাসরি পঁচিশ হাজার টাকায় আপনারা Pulsar L S one thirty five এই মডেলটা নিয়ে চলে যাবেন, সরাসরি পঁচিশ।
হ্যাঁ
ওকে, নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে এখানে প্যাশন এক্স প্রো।
হ্যাঁ
দাদা এটা কি ব্যাটারি খোলা কেন?
দাদা এই খামটা খোলা আছে, এটা রিপেয়ারিং সার্ভিস করতে দিয়েছিলাম।
আচ্ছা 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 ঠিক আছে। তো ডিস মডেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন প্যাশন এক্স প্রো।
হ্যাঁ দাদা এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে।
দাদা ডিটেলস? চোদ্দ সালের মডেল। ওকে,
হ্যাঁ এটা আমার শোরুম রেট আছে চল্লিশ হাজার টাকা, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, আট হাজার।
চল্লিশ, সরাসরি আট হাজার
হ্যাঁ দাদা, সরাসরি আট হাজার টাকা, গিফট কিছু না নেবে, সরাসরি তিরিশ হাজার টাকা করে দিন।
তিরিশ দিতে হবে না, তিরিশ তিরিশ হাজার টাকা দেবেন বন্ধুরা, দেখে নিন।
হ্যাঁ তিরিশ করে দিন দাদা, গাড়িটা বেশি দামে তোলা হয়ে গেছে। হ্যাঁ দাদা,
প্যাশন এক্স প্রো মডেল বন্ধুরা দেখে নিন, সরাসরি তিরিশ হাজার দেবেন।
গাড়ি কন্ডিশন নিয়ে ওয়ান কন্ডিশন দাদা।
ওকে, খুব ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে, দাদা বলছে এ ওয়ান কন্ডিশন, মাত্র তিরিশ হাজার দেবেন। তো দাদা মোটামুটি কাইব অটোমোবাইলের তরফ থেকে আমরা যে কালেকশন গুলো আজকের বন্ধুদের সামনে প্রোভাইড করলাম, তো মোটামুটি যে দামের মধ্যে রাখা হয়েছে আজকের অনেক চিপের মধ্যে রাখা হচ্ছে, সম্পূর্ণ হোলসেল রেটের মধ্যে।
হ্যাঁ দাদা, হ্যাঁ
তো সিকিউরিটি অপশনটা ফার্স্ট কি কি পেয়ে যাচ্ছে দাদা?
দাদা, কি কি পেয়ে যাচ্ছে দাদা বলতে গেলে, এই তো যেমন গিফট, গিফটের মধ্যে বলছি, গিফট আছে, এই গিফট কভার আছে, লিভার কভার আছে, সিট কভার আছে, গাড়ি ঢাকাতে একটা কভার আছে, আর সেফটির জন্য হেলমেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদারা যতদূর থেকে আসছে ততদূর পর্যন্ত পেট্রোল ফ্রি আছে।
আর সব সিকিউরিটি যেটা আমি বললাম, যেমন ধরুন নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ির পেপার কমপ্লিট পেয়ে যাচ্ছে,
হ্যাঁ দাদা, হ্যাঁ পেপারস কমপ্লিট পেয়ে যাচ্ছে। আর দাদা যারা নাম ট্রান্সফার করতে যায়, ওটা সামথিং কিছু খরচা দিলে আমরা আমরা করে দেবো।
ইজিলি নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা, আর নাম ট্রান্সফার না হলে আমরা অ্যাভেলেবেল করে দিচ্ছি, যেটা অথরাইজ বলে, অথরাইজ কোর্ট পেপার, বারোশো টাকা খরচা, ওটা হাজার টাকা দুশো টাকা আমরা দিয়ে দেবো, হাজার টাকা বন্ধুদেরকে দিতে হবে, দিলে আমরা করে দেবো, তিন দিনের মধ্যে ওটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দাদা ভিডিও এন্ড করার আগে বন্ধুদের আর একবার শোরুম অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দেবেন।
আর শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদার বাইরে থেকে যারা আসবেন, শিয়ালদা থেকে সাউথে আসবেন, সাউথ থেকে নামখানা লক্ষ্মীকান্ত কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত ওই জয়নগর স্টেশনে আসবে, নেবে দু নম্বর থেকে রোডের উপর যাবেন, গিয়ে কোনো অটোকে বলবেন Simana bazar Dhaki road, Dhaki road Simana bazar বললে পুরো একদম শোরুমটা আছে রোডের কোলে, পুরো শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে। তাহলে দাদা ভিডিও আজকের ভিডিও আজকের আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
অটো থেকে নামবে, গাড়ি নিয়ে চলে যাবে। হ্যাঁ দাদা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
আর হেলমেট পরে গাড়ি চালাবেন।
গাড়ি চালাবে।
Thank you.